Off white দুইটা কালার, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার আছে।
জি জি দুইটা কালার আছে।
এটা টর্নেডো না জেট ফ্লাশ?
হ্যাঁ জি, এটা হচ্ছে নর্মাল ফ্লাশ, ঝর্ণা ফ্লাশ।
ঝর্ণা ফ্লাশ।
জি, ফিটিং গ্যারান্টি দশ বছর।
ফিটিং গ্যারান্টি কতদিন দিবেন?
দশ বছরের ভিতরে কিছু সমস্যা হলে আমরা পরিবর্তন।
চেঞ্জ করে দিবেন।
মার্বেল শেডের মধ্যে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো কত করে? এগুলো পঁয়তাল্লিশশো।
জি, এগুলা এই কয়টা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা মার্বেল শেডে একই দাম।
এই ছয়টা, আটটা, এই আটটা আছে।
ফ্লাশ, এটা আপনার দুই দিক থেকে ছিদ্র, ফ্লাশ করার সাথে সাথে ময়লা বাইর হয়ে যায়।
আচ্ছা, এই একটা সেট দেখ নাকি এটা?
জি, এটা এটা একটা সেট, এটা এটা সেটে সাড়ে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, সেট কত পড়বে?
ভিডিও দেখে আসলে।
সাড়ে চোদ্দ হাজার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। বাথরুম ফিটিংস এর মালামাল আপনারা কোথা থেকে কম দামে পাবেন তেমনই কিছু শপের ঠিকানা কিন্তু আমরা দিয়ে থাকি সবসময়। আর আজকেও তেমনই একটা শপে চলে আসছি বন্ধুরা। আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি রাজীব এন্টারপ্রাইজ, বারিধারা নতুন বাজার, বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে আসলে কিন্তু আপনারা রাজীব এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু একবার রিজনেবল প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন বন্ধুরা। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের হুমায়ুন ভাই। বাদ বাকি কথা আমরা হুমায়ুন ভাইয়ের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর আজকে রমজান মাস, রমজান মাসে তো ধামাকা থাকবে নাকি?
জি জি, রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় থাকবে। সেক্ষেত্রে আমরা ওয়ান পার্ট commode থেকে শুরু করি।
ওয়ান পার্ট থেকে শুরু করি না?
জি, ওয়ান পার্ট commode থেকে।
আচ্ছা, এই যে পাশে ওয়ান পার্ট দেখতে পাচ্ছি, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার আছে।
জি জি, দুইটা কালার আছে।
এটা টর্নেডো না জেট ফ্লাশ?
হ্যাঁ জি, এটা হচ্ছে নর্মাল ফ্লাশ, ঝর্ণা ফ্লাশ।
ঝর্ণা ফ্লাশ।
জি, ফিটিং গ্যারান্টি দশ বছর।
ফিটিং গ্যারান্টি কতদিন দিবেন?
দশ বছরের ভিতরে কিছু সমস্যা হলে আমরা পরিবর্তন করে দেব।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই পাশে হচ্ছে একটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা হচ্ছে আপনার টু পার্টের গ্লোরি টু পার্ট।
টু পার্টের না,
জি, এটা নর্মাল ফ্লাশ।
নর্মাল ফ্লাশ,
জি, সেটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, এই যে কালারিং মালবেল শেডের এগুলো কত করে?
জি, মার্বেল শেডের মধ্যে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো পঁয়তাল্লিশশো।
জি, এগুলা এই কয়েকটা মাল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা মার্বেল শেডে একই দাম সাড়ে চার হাজার টাকা করে।
এই ছয়টা, আটটা, এই আটটা আছে। এর কম কত করে রাখবেন একটু?
এর ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে ফিক্সড চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, এই মডেলের এটা কত রাখবেন?
কসমো, কসমো কোম্পানি কোম্পানির এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
আচ্ছা,
ভিডিও দেখে আসলে লাস্ট পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
এটা আটত্রিশশো, পঁয়ত্রিশশো রাখা যাবে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
জি, পঁয়ত্রিশশো টাকা। এটাও এটাও গ্লোরি কালারিং, এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
এটা হচ্ছে কালারিং এর মধ্যে সাড়ে চার হাজার।
জি, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এটা সাড়ে চার হাজার। এই পাশে ওয়ান পার্টের মাল দেখতে পাচ্ছি একটা,
জি, ওয়ান ওয়ান পার্টের এগুলো হচ্ছে ওয়ান পার্টের আপনার tornado flush, tornado jet flush.
এটা হচ্ছে tornado flush।
এটা আপনার দুই দিক থেকে ছিদ্র, ফ্লাশ করার সাথে সাথে ময়লা বাইর হয়ে যায়।
আচ্ছা, এই একটা সেট দেখ নাকি এটা?
জি, এটা এটা একটা সেট, এটা এটা সেটে সাড়ে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, সেট কত পড়বে?
ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে একটা একটা করে নিলে এটার দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা, ওইটার দাম পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তেরো হাজার।
সাড়ে চোদ্দ হাজার। আর একটা একটা করে নিলে কত পড়বে? এটা দশ হাজার। আর হচ্ছে ইয়েটা বেসিংটা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে,
জি, এটাও টর্নেডো জেট ফ্লাশ।
এটাও টর্নেডো জেট ফ্লাশ।
জি, এটা সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, এটা কত করে রাখবেন? এটা সাড়ে আট হাজার টাকা।
জি, সাড়ে আট হাজার।
এটা সাড়ে আট হাজার। পিছনে দেখতে পাচ্ছি দুইটা tornado jet flush, hydraulic seat cover.
এইটা tornado jet flush, একই একই Hydraulic seat cover.
আচ্ছা, এই যে ফিটিং গ্যারান্টি কতদিনে দিবেন এগুলা?
ফিটিংস গ্যারান্টি দশ বছর, দশ বছর।
ফিটিংস গ্যারান্টি দশ বছরের।
হ্যাঁ, সিট কভারের গ্যারান্টি এক বছর, এক বছর, এক বছরের ভিতরে কোনো কিছু হলে ফেরত দেবো।
আচ্ছা, সিট কভারের গ্যারান্টি এক বছরের। আচ্ছা, এইগুলোর কত? সাড়ে আট করে রাখবেন।
জি, সাড়ে আট। এটাও টর্নেডো, এটা অফ হোয়াইটের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে।
অফ হোয়াইটের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে দুইটা মডেল কিন্তু, দুইটা মডেল।
জি জি,
এটা হচ্ছে টর্নেডো অফ হোয়াইটের মধ্যে। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি
এটা আপনার একটা ইয়ার মধ্যে, শাইনের মধ্যে নর্মাল ফ্লাশ, অনেক সুন্দর।
নর্মাল ফ্লাশ।
হ্যাঁ, সুন্দর একটা ফিল।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
এটা সাত হাজার।
জি, পাশেরটাও সাত হাজার টাকা, নর্মাল ফ্লাশ এগুলো।
পাশেরটা? পাশেরটা সাত হাজার। এই যে এগুলো, এটা এগুলা এগুলো আছে বেশ কিছু দেখতে পাচ্ছি, এগুলো সব সাত করে রাখবেন।
এটাও সাত হাজার টাকা। জি, সাত করে, এটা সাত।
আচ্ছা, এই যে এই পাশে এই যে আমরা কলস বেসিং দেখতে পাচ্ছি এই পাশে কিছু, এই কলসগুলো কত করে রাখবেন?
জি, কলস, কলস গুলো চার হাজার টাকা।
এটা চার হাজার।
জি, দুটোই সেম থাকবে।
দুইটাই দুইটাই সেম থাকবে, দুইটাই সেম থাকবে, চার হাজার করে।
সেক্ষেত্রে যে এটার সাথে শুধু যে ওয়েসটা দেওয়া আছে, ওয়েসটা কিন্তু দেওয়া থাকে না আমাদের, ওয়েসটা দিয়ে দেবো, চার হাজার টাকার বিনিময়ে ওয়েসটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা টু পার্টের মধ্যে
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, কালারিং গ্লোরি কোম্পানি।
পঁচিশশো। এই পাশে একটা বড় সাইজ দেখতে পাচ্ছি
জি, এটাও আপনার এটা পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার। এটা স্কোয়ারটা,
স্কোয়ারটা তিন হাজার টাকা, একই রেট।
এই দুইটাই সেম। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা, এটা এটা পঁয়ত্রিশশো টাকা,
এটা এটা পঁয়ত্রিশশো। এই যে এইগুলো কত করে রাখবেন?
এটা পঁয়ত্রিশশো, আর ওইটাতে বলছি পঁয়ত্রিশশো। ড্রাম basin, drum basin সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা রাখা যাবে।
এটা drum লাস্ট পাঁচ হাজার করে রাখা যাবে।
যে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এই পাশে কিছু আমরা দেখতে পাচ্ছি আমরা এই পাশে পঁচিশশো, এটা দুই হাজার, এটা পঁচিশশো একদম।
এটা এটা পঁচিশশো টাকা, এটা দুই হাজার টাকা, এটা পঁচিশশো একদম। হ্যাঁ, এটা পঁচিশশো, এটা পঁয়ত্রিশশো, এইগুলো পঁচিশশো একদম, একদম পঁচিশশো।
এটা এগুলো সব পঁচিশশো করে। আচ্ছা, এই যে রাস্টিক কোয়ালিটির এই বেসিংটা কত রাখবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো রাখা যাবে। আচ্ছা, আপনার কাছে তো ফিটিংস এর মালামাল অ্যাভেলেবেল আছে সবগুলো।
জি, অ্যাভেলেবল দেওয়া যাবে, সবকিছু আছে।
আচ্ছা, ফিটিংস এর কেমন ছাড় দিবেন হুমায়ুন ভাই?
ফিটিংসে আপনার ফিফটি পার্সেন্ট স্যার। আপনি আমাদের যে এখান থেকে আসলে আপনার সবকিছু ফিটিংসের সকল ধরনের মালামাল আছে, সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দিবেন। আচ্ছা, যদি ওই commode basin কেউ ঢাকার বাইরে থেকে নিতে চাই কিভাবে দেন?
সে যে কোনো জেলায় আমাদের ট্রান্সপোর্টের সেবা আছে, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সে যে কোনো জেলায় আমরা মাল পাঠায় থাকি। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা হচ্ছে গুলশান নতুন বাজার, জি, তাহমিনা মার্কেট, বিশ নম্বর রোড, রাজীব এন্টারপ্রাইজ।
গুলশান নতুন বাজার, রাজীব এন্টারপ্রাইজ।
জি,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো নিতে চান সেই হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সে যোগাযোগ করতে পারেন।
ও বাই বাই বাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু তাদের কাছে সিঙ্ক আছে, সিঙ্কগুলো কেমন রেট থাকবে ভাই?
সিং, এটা হচ্ছে আপনার টিকে সিং, এক নম্বর চায়না। আপনার এটার গ্যারান্টি আছে পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে ফেরত।
আচ্ছা,
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার একদম আঠারোশো টাকা রাখা যাবে।
আর এগুলা?
এগুলাও আঠারোশো টাকা রাখা যাবে, কিন্তু এটা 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 চাইনা, এটাও চাইনা, টিকে টিকে স্পেন রাখা যাবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আঠাশশো করে রাখা যাবে।
এটার সাথে হচ্ছে আপনার একটা ওয়েস্ট, একটা ওয়েস্ট, একটা ম্যাজিক পাইপ
একটা ওয়েস্ট একটা ম্যাজিক পাইপ দিয়ে দিবেন।
দেওয়া দেওয়া যাবে। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।